আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে গিয়েছিলাম Molasses রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার লোকেশান আমি একদম ভিডিওর লাস্টে আপনাদেরকে বলে দিব। তো এই যে আমরা হচ্ছে Molasses রেস্টুরেন্টের ভেতরে চলে যাচ্ছি, আর ঢুকেই বড় একটা আমবাগান, আর হচ্ছে এখানে ছোট ছোট অনেক পাখির ঘর করা ছিল। আর এই যে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি রেস্টুরেন্টের ভেতরে। এই রেস্টুরেন্টের সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ হতে বাধ্য, কারণ Jashore থেকে কিছুটা দূরে গিয়ে রেস্টুরেন্টটা। এখানে কেন আপনি এত টাকা রিক্সা ভাড়া দিয়ে আসবেন, তার একটা মাত্র কারণ হচ্ছে রেস্টুরেন্টটা সুন্দর। আপনি এত বেশি ছবি তোলার প্লেস পাবেন, প্লাস হচ্ছে ঘুরে দেখার জায়গা পাবেন বলার বাইরে। আর প্রত্যেকটা জায়গা অনেক বেশি সুন্দর ছিল। তো প্রথমেই আমরা এই যে চলে আসলাম রেস্টুরেন্টটাতেই, নিচতলায় বসে পড়লাম। তো আমরা খাবো হচ্ছে উপরে, কিন্তু নিচতলায় বসলাম যেহেতু আমরা খাবারটা অর্ডার দিব। দেন হচ্ছে একটু বাইরে ঘোরাঘুরি করব, ততক্ষণে খাবারটাও হয়ে যাবে। তো ঘোরাঘুরি করাও হয়ে যাবে। সব কিছু মিলায়ে আম্মুকে বললাম তুমি মেনু কার্ডটা দেখো, কি অর্ডার দিবা দাও। তো হচ্ছে আম্মু মেনু কার্ড দেখতেছিল, আর এই যে আমাদের কাছে জিজ্ঞাসা করতেছিল যে কোনটা অর্ডার করা যায়। তো আমরা সবাই মিলেই আসলে মেনু কার্ডটা দেখতেছিলাম। তো দেন আমরা এই প্লেটারগুলো অর্ডার দিলাম। তো অর্ডার দিয়ে আর কি কাজ, আর কোনো কাজ নাই, এখন রেস্টুরেন্টটা ঘুরে দেখার পালা। তো আমরা এই যে বের হয়ে যাচ্ছি রেস্টুরেন্টটা দেখার জন্য। আর দেখতেই পারতেছেন কি সুন্দর দুইটা পুকুর, আর তার মাঝখান দিয়ে আবার রাস্তা করা। তো আজকে আমি আপনাদের এই রেস্টুরেন্টটা আস্তে আস্তে ঘুরাই ঘুরাই দেখাবো। তো এই যে আমরা হচ্ছে চলে যাচ্ছি রেস্টুরেন্টটার বাইরের দিকটাতে। তো এখানে অনেক রকমের ফুল গাছ ছিল, এমন এমন ফুল গাছ যেই ফুলগুলোর আমি নামও জানি না। তো হচ্ছে দেখেন রেস্টুরেন্টটা দেখে মনে হচ্ছে আপনি কোনো পার্কে ঘুরতে আসছেন। আর Molasses রেস্টুরেন্টের সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই যে দেখেন গোল্ড ফিশ, আর ওই ঝর্ণাটা একদম সুপ্ত ঝর্ণার মতো লাগে, তাই না? তো আমাদের Jashore-এর সুপ্ত ঝর্ণা যেটাকে বলা যায়। তো আর এই দিকে দেখেন কি সুন্দর পানির উপরে টেবিল করা। এখানে যখন অনেক লোকজন হয় তখন ঈদের টাইমটাতে এর ভেতর চেয়ার টেবিল সব কিছু দিয়ে দেওয়া হয়। আর এই রেস্টুরেন্টটা সব থেকে সুন্দর ভিউ পাবেন আপনি সন্ধ্যার পর, কারণ এখানে সব লাইটিংগুলো জ্বালাই দেওয়া হয়, আর তখন রেস্টুরেন্টটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যেহেতু আমাদের পক্ষে রাতে যাওয়া সম্ভব না, তাই আমরা দিনেই ভিডিও করলাম। আর দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। আর Molasses রেস্টুরেন্টে এসে ঝর্ণার সাথে ছবি তুলবো না তা কি হয় বলেন তো? তো আম্মু আবার একটু ঘুরে ঘুরে দেখতেছিল। আর এই দেখেন আরেকটা ছবি তোলার জায়গা, এখানে অনেক গোলাপ ফুল ছিল। তো আম্মু আবার সেটার স্মেল নিচ্ছিল। আর এখানে বসে পড়লো আম্মু, আমি বলতেছিলাম যে বসো তোমার একটা ছবি তুলে দিই। তো এইখানে আসলে আপনি যে কতগুলা ছবি তোলার প্লেস পাবেন তা গুণে শেষ করা যাবে না। আর এই সাদা ফুলটার নাম কি বলেন তো? কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ততক্ষণে আমাদের খাবারটা প্রায় হয়ে গেছে, তো আমাদের ডাকতেছিল। তো আমরা আবার হচ্ছে উপরের দিকে চলে যাই। আর এখানে একটা মিরর ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে উপরের জায়গাটা, মানে এত বেশি সুন্দর, এই উপর থেকে রেস্টুরেন্টটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। দেখেন মনে হচ্ছে একদম আমরা সাজেকে গেছি, এরকম একটা ফিল পাচ্ছি।
তো সব কিছু মিলায় রেস্টুরেন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। উপর থেকে ভিউটা আরও বেশি সুন্দর আসে। আর এইদিকে হচ্ছে ছোটদের জন্য খেলাধুলারও কিছু জিনিসপত্র ছিল। তো এই জায়গাটাও অনেক সুন্দর। আর এই যে কথা বলতে বলতেই আমাদের খাবার চলে আসে। তো এটা ছিল আমার আর আম্মুর প্লেটার, যেখানে নাচোস ছিল, চিকেন ছিল, দেন ফ্রাইড রাইস ছিল, আর হচ্ছে ভেজিটেবল তো ছিলই। আর এই যে আম্মু খাওয়া শুরু করে দিছে। তো খাবারটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর Molasses রেস্টুরেন্টে আসার আরেকটা বড় কারণ হচ্ছে এনাদের খাবারটা অনেক বেশি মজা হয়। আপনারা কেন রিক্সা ভাড়া দিয়ে এত দূরে আসবেন এবং এখানে এসে কি কি পাবেন, এই যা যা পাবেন এগুলো পেলেই আপনাদের মনে হবে যে রিক্সা ভাড়াটা আসলে কিছুই না। তো খাবারটা ওভারঅল অনেক বেশি মজার ছিল। আর এই যে এখন সবথেকে স্যাড পার্ট, সেটা হচ্ছে এই যে আমাকে দিয়ে বিল দেওয়ানো হচ্ছে, কারণ আমার জন্মদিন ছিল, এরা আমার কাছ থেকে জোর করে ট্রিট নিয়ে নিছে। তো এই হচ্ছে অবস্থা। তো এই যে টাকা পয়সা পে করা শেষ, এখন আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিব। তার আগে দেখেন তখন অলমোস্ট হচ্ছে 4টা বেজে গিয়েছে আর লোকজন কেবল আসতে শুরু করছে। আমরা যেহেতু দুপুর টাইমে গিয়েছিলাম এই জন্য একটু লোকজন কম ছিল। তো এই আমবাগানটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ঠান্ডা। তো এর লোকেশনটা হচ্ছে Jashore দড়াটানা থেকে আপনারা সোজা চলে যাবেন মুজিব সড়ক হয়ে, সেখান থেকে স্টেশন পার হবেন। এটা মেইনলি হচ্ছে চাঁচড়াতে অবস্থিত। তো সোজা যেয়ে পাবেন হচ্ছে চাঁচড়া চেকপোস্ট মোড়, যেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। আর এই যে আমরা চলে আসছি চাঁচড়া চেকপোস্ট মোড়ে। তো এখান থেকে অল্প একটু আগায়ে, বেশি দূরে না, অল্প একটু আগায়েই এই যে ভাঙাচোরা রাস্তা থেকে ডান দিকে একটা রাস্তা চলে গেল, এখান থেকে আপনারা বেশি না অল্প একটু দূরে আগায় যাবেন। আগায় গেলেই দেখবেন বাম পাশে Molasses রেস্টুরেন্টটা অবস্থিত। এই যে আমি এই যে নীল কালারের যে বিল্ডিংটা আছে এখান থেকে জাস্ট এই যে রেস্টুরেন্টটা শুরু হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই এখন চলে আসতেছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।